অ্যাম্বুলেন্সের রোগী আছে, আপনারা কেন আমরা ছেড়ে দেন? ওই ক্ষেত্রে যদি আমরা না ছাড়ি বা আমরা যদি দেখে থাকি যে ওইখানে অ্যাম্বুলেন্স আছে আমরা ছাড়ি নাই, এটা যদি হয় তাহলে আপনাদের আমাদেরকে দোষী করতে পারেন। একদম পিছনে অ্যাম্বুলেন্স আছে সেটা আমাদেরকে জানাতে হবে। আপনারাও তো একবার এসে বললেন, আপনারা দেখেছেন, আপনি প্রশ্ন করছেন, আপনি তো দেখেছেন, আপনি কি একবার এসে বলেছেন?
ভাই সকাল থেকে
হ্যাঁ, উনি আসছেন বলছেন, আমি ওনাকে বলেছি যে আমি এখনই ছেড়ে দিচ্ছি, আমি এখনই ছেড়ে দিচ্ছি।
না, সেটা তো আপনাদের দায়িত্ব যারা আন্দোলন করতেছে, এটা আন্দোলন যারা করতেছে তাদের দায়িত্ব না, এটা কি সংবাদকর্মীর দায়িত্ব?
আপনি আপনি সংবাদকর্মী, আপনি সংবাদকর্মী, দাঁড়ান, আপনার অনেক প্রশ্ন নিয়েছি ভাই, এত প্রশ্ন কেন করতেছেন আপনি?
জি জি, শিওর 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 sure sure বলেন, আপনি বলেন,
আপনার প্রশ্ন আরেকজনের প্রশ্ন নিয়েছি, উত্তর দেই।
বলেন।
আপনি একজন সংবাদকর্মী, রাষ্ট্রের প্রতি আপনার একটা দায়বদ্ধতা আছে না? আপনি যখন দেখলেন যে একটা অ্যাম্বুলেন্স ওখানে দাঁড়িয়ে আছে, আপনি কি এসে বলেছেন? আপনাকে বলেছে সে? আপনি কি আমাকে বলেছেন? আমাদের দায়িত্বরত কাউকে বলেছেন? কোন স্টুডেন্টকে বলেছেন? আপনি বলেন, বলেছেন? বলেন নাই, বললেন না আমরা তো। হ্যাঁ, আমাদের লোক সবসময় আছে, যেটা যেটা দেখা যাচ্ছে ওইটা ওইটা আমরা পার করে দিচ্ছি। আন্দোলনকে আমি আমি মনে করি আপনারা সংবাদকর্মী যারা আছেন, এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা আপনারা কইরেন না দয়া করে। আপনারা আমাদের ভাই, যখন যেটা বলছেন আমরা সেটা দিচ্ছি, করছি।
সর্বোচ্চ চেষ্টা
আপনাদের দাবি কিন্তু আমরা ইয়া করছি না, কিন্তু আপনারা যদি ইচ্ছাকৃতভাবে আজে বাজে প্রশ্ন করার মাধ্যমে হলুদ সাংবাদিকদের মতো আমাদের আন্দোলনটাকে মানে প্রশ্নবিদ্ধ করার ট্রাই করেন ভাই, আমরা খুবই ব্যথিত হই।
ভাই সর্বোচ্চ ভাই সর্বোচ্চ চেষ্টা করতেছি আমরা যতটুকু সাপোর্ট করা যায়।
দয়া করে এই চেষ্টাটা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, যত সর্বোচ্চ চেষ্টা করতেছি যে যারা আছেন তাদেরকে আমরা, যারা মুমূর্ষু রোগী আছেন, যারা আব্বা আম্মা আব্বা আম্মা যারা বৃদ্ধ আছেন তাদেরকে, এমনও আছে আমরা নিয়ে, আমি নিজে নিয়ে গিয়ে রিক্সায় উঠিয়ে দিয়েছি।
হ্যাঁ,
ভাই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করবেন না, সেই ভালো জিনিসগুলো তো আপনারা প্রকাশ করছেন না ভাই, আপনারা কি প্রকাশ করছেন?
আন্দোলনটা তো করতে করতে হবে এখন সব।